আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। A গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন কোয়েল পাখির বাচ্চা আপনারা চিনবেন কিভাবে, আজকে আমি সেটি একটি পরীক্ষার মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। একটি পরীক্ষার মাধ্যমে আপনারা ভালো কোয়ালিটির বাচ্চাগুলো চিনতে পারবেন। যে কোনো একটি বাচ্চা এখান থেকে নেন, যে কোনো একটি বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে আপনি এখানে উল্টিয়ে দিবেন, এই যে এইভাবে। দেখুন, বাচ্চাগুলো যদি কয়েক সেকেন্ডের মধ্যে, 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে যদি সোজা হয়ে যায়, তাহলে বুঝবেন যে বাচ্চাগুলো ভালো কোয়ালিটির A গ্রেডের বাচ্চা। দেখুন, আমি আরেকটি বাচ্চা নেই এখান থেকে, যে কোনো বাচ্চা। দেখুন, দেখুন, এগুলো কিন্তু উল্টানোই সম্ভব হয় না। ভালো বাচ্চা কিন্তু উল্টানো কখনোই সম্ভব হবে না, উল্টে দিলে সাথে সাথে কিন্তু সোজা হয়ে যাবে। আরেকটি খারাপ বাচ্চা বা দুর্বল বাচ্চা নিয়ে দেখাই। দেখুন, এই বাচ্চা যদি আমি উল্টিয়ে দিই, দেখুন, এটা কিন্তু দেখুন খুব সহজে কিন্তু সোজা হতে পারতেছে না। তার মানে কি, বাচ্চার কোয়ালিটি এটা খারাপ। আপনারা এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাগুলোর A গ্রেডের এবং B grade বা কেমন কোয়ালিটির বাচ্চা এটি আপনারা যাচাই করতে পারবেন। দেখুন বাচ্চা, এই দেখুন। আর একটি ভালো বাচ্চা যদি আমরা উল্টিয়ে দেই, আপনাদের দেখাই, দেখুন, দেখুন, সাথে সাথে কিন্তু বাচ্চাগুলো সোজা হয়ে যাবে। এই পরীক্ষার মাধ্যমে আপনারা যে কোনো বাচ্চা, মুরগি হোক, হাঁস হোক, পাখি হোক, যে কোনো বাচ্চা এই পরীক্ষার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন কোনটি A গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং কোনটি খারাপ বাচ্চা। আপনারা এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাগুলোকে বুঝে বাচ্চা কালেক্ট করতে পারবেন। দেখুন আমাদের বাচ্চার কোয়ালিটি। আমরা কিন্তু বাচ্চাগুলো বাংলাদেশের প্রায় 64 জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে থাকি। আজকে আমাদের আরও কিছু বাচ্চা যাবে জামালপুর সদরেই। দেখুন আলহামদুলিল্লাহ।